এক সময় শুটিংয়ে ব্যস্ত নায়ক আমিন খান এখন ব্যস্ত চাকরি জীবনে। একটি বেসরকারি প্রতিষ্ঠানে বড় দায়িত্বে আছেন। স্ত্রী স্নিগ্ধা খান, দুই ছেলে রায়ান খান আর মাইন খানকে নিয়ে বর্তমানে ঢাকার উত্তরাতে থাকেন তিনি। তাদেরকে ঘিরেই বর্তমানে আমিন খানের ব্যস্ততা। তবুও আমিন খান বলেন, চলচ্চিত্রের জীবনটা খুব মিস করে সে। ওটাই তাকে জন্ম দিয়েছে, নতুন নায়ক হিসেবে দর্শকদের খুব কাছের করে তুলেছে, প্রিয় করে তুলেছে। নব্বই দশকে নতুন মুখের সন্ধানে কার্যক্রম দিয়ে চলচ্চিত্রের পথযাত্রা শুরু হয় আমিন খানের। উনিশশো তিরানব্বই সালে মুক্তি পায় তার প্রথম সিনেমা অবুঝ দুটি মন। মোহাম্মদ হোসেন পরিচালিত এই সিনেমা মুক্তির আগে বাদল খন্দকারের দুনিয়ার বাদশা সিনেমাতে কাজ করেন তিনি। সিনেমাটি সুপারহিট ব্যবসা সফল হয়। এই সিনেমায় তাকে অ্যাকশন ঘরানার আগ্রহী হওয়ার রাস্তা তৈরি করে দেয়। এরপর উনিশশো তিরানব্বই থেকে দুই হাজার দশ সাল পর্যন্ত একশো পঁয়ষট্টির মতো ছবিতে অভিনয় করেন এই নায়ক, যার অধিকাংশই ছিল ব্যবসা সফল। দুই হাজার দশ সালের পর থেকে আর সেভাবে পর্দায় দেখা যায়নি আমিন খানকে। বর্তমানে তিনি চাকরি জীবনে ভালোই আছেন।